পৃথিবীর নব্বইটির বেশি দেশে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয়। তারা নানাভাবে এই পদ্ধতি তাদের দেশের নির্বাচন ব্যবস্থায় যুক্ত করেছে। বাংলাদেশে এই পদ্ধতিতে নির্বাচন কতটা বাস্তবসম্মত তা নিয়ে আছে আলোচনা সমালোচনা। নির্বাচন ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সংসদে বড় দলের আধিপত্য কমাতে বহুমত প্রতিষ্ঠা করতে হলে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে যেতে হবে।
এইটা হলে যেটা হয় যে ভোটটা প্রপারলি ইউজ হয়, জনগণের প্রতিনিধিত্বটা জেনুইন হয় আর কি। আমরা তো স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা চাই, তো স্থিতিশীলতার জন্য ইটস এটা একটা ভালো ইনস্ট্রুমেন্ট।
আমরা তো স্বৈর শাসন চাই না, আমরা চিরতরে এর যে বীজ তা বিনষ্ট করতে চাই, সেজন্য এটি প্রয়োজন। এই পদ্ধতিতে নির্বাচন হলে আপনার সংসদ ভাইব্রেন্ট হবে।
বাংলাদেশের বারোটি জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, এসব নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে ছয়টি নির্বাচনে একক দল সংখ্যাগরিষ্ঠতা পেত। তবে এই ছয়টি নির্বাচনের বেশিরভাগ নিয়েই বিতর্ক আছে। কিন্তু গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনগুলোর একটিতেও এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেত না কোনো দল। এতে সরকার হতো জোট করে। এটি চ্যালেঞ্জ হলেও এর মধ্যেই গণতন্ত্রের উন্নয়ন দেখছেন বিশ্লেষকরা।
এটাই বড় চ্যালেঞ্জ যে সরকার ভেঙে যেতে পারে যে কোনো সময় আর কি। আপনাকে হার্ড বার্গেনিংয়ের মধ্যে থাকতে হবে সব সময়, যে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নেগোসিয়েশন, আলোচনাটা বেশি হবে, বেশি হলে এখান থেকে সিদ্ধান্ত ভালো আসে।
সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি ধাপে ধাপে ঐক্যমতের ভিত্তিতে বাস্তবায়ন চান রাজনীতিকরা।
এখন সংখ্যানুপাতিক নির্বাচনেরও তিনটা পদ্ধতি আছে। এখন আমরা কোনটা নিব, নাকি আমরা একটা নতুন পদ্ধতি আমরা তৈরি করব, সেইটা নিয়ে রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজন।
একটা হতে পারে যে আপনি তিনশো আসন যদি প্রত্যক্ষ ভোটে হলো, আর দেড়শো যদি আমরা সাড়ে চারশো করি ধরুন আগামী পার্লামেন্টে, তাহলে বাকি দেড়শো আসন সংখ্যানুপাতিক পদ্ধতিতে সেখানে নির্বাচিত তারা আসতে পারেন।
মেজর স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে বসে এ ব্যাপারে আমরা একটা ঐক্যমত্যে যেতে পারি যে এবার আমরা কিছু করলাম, কিছু আগের পদ্ধতি করলাম as a kind of experiment.
তবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে সংসদে কারা যাবেন এ নিয়ে স্বেচ্ছাচারিতা করার সুযোগ আছে রাজনৈতিক দলগুলোর। এজন্য নির্বাচন বিশেষজ্ঞরা বলেন, কারা সংসদ সদস্য হবেন সে বিষয়ে নির্বাচনের আগে ধারণা দিতে পারে দলগুলো।
লিস্টটা যদি আগের থেকে টানিয়ে দেওয়া হয় তাহলে ভালো, তা না হলে দেখা যাবে যে বাসার গৃহবৃত্ত কিংবা নৈশ প্রহরী তাদেরও আপনি এমপি বানিয়ে দিলেন এবং দলের প্রধানের হাতে থাকে সব চাবিকাঠি। দলগুলোর মধ্যেই তো গণতন্ত্র নেই।
জনগণ যদি একটা সিম্বলে ভোট দেয়, এখানে রংপুরের লোকও এসে আমাদের পটুয়াখালীতে, ভোলাতে সংসদ সদস্য হতে পারে, দল থেকে যাকে নির্দেশন করবে। এতে দলেরও স্বেচ্ছাচারিতা করার সুযোগ আছে। আপনি রাজনৈতিক ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে দেখেন, যেখানেই একজন নমিনেটেড এমপি দেওয়ার সুযোগ পায়, ওই নেতা নিজের স্ত্রীকেই দেয়।
সীমাবদ্ধতা থাকলেও সঠিকভাবে এই পদ্ধতি বাস্তবায়ন করতে পারলে গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে বলে মনে করেন বিশ্লেষকরা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।